একবার আল্লাহ তাকে জিজ্ঞেস করেছিলেন, কার জান কবজ করতে তোমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল?
হে স্বর্গীয় আলো, তোমার মহিমায় আমি নতজানু।
উত্তরে আজরাইল আলাইহিসসালাম এমন এক ঘটনার কথা শোনালেন যা শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আর সেই ঘটনার শেষটা ছিল আরও ভয়াবহ। যেই বাচ্চার মায়ের জান কবজ করতে গিয়ে আজরাইল আলাইহিসসালাম কেঁদেছিলেন, সেই বাচ্চাই বড় হয়ে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু কেন? চলুন জেনে নিই সেই লোমহর্ষক ইতিহাস। তাওরিখের কিতাবে বর্ণিত আছে, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আজরাইল, তুমি তো দীর্ঘকাল ধরে অগণিত জীবের জান কবজ করে আসছ। আমার হুকুম পালন করতে গিয়ে কখনো কি তোমার মনে কারো জন্য মায়া হয়েছে? কারো কষ্টে কি তোমার অন্তরে দয়ার উদ্রেক হয়েছে? আজরাইল আলাইহিসসালাম অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিলেন, হে আমার মহান রব, জান কবজ করার সময় আপনার প্রত্যেকটি সৃষ্টির উপরই আমার মায়া হয়, আমার রহম জাগে, কিন্তু আমি আপনার হুকুমকে সবকিছুর উপরে রাখি।
হে স্বর্গীয় আলো, তোমার মহিমায় আমি নতজানু।
আপনার অবাধ্য হওয়ার সাহস আমার নেই। আল্লাহ পাক আবার জিজ্ঞেস করলেন, তবে বলো, কার প্রতি তোমার সর্বাপেক্ষা বেশি দয়া হয়েছিল? কোন মৃত্যুটি তোমার হৃদয়কে সবচেয়ে বেশি নাড়া দিয়েছিল? আজরাইল আলাইহিসসালাম বলতে শুরু করলেন, হে আমার রব, একদিন আপনার নির্দেশে আমি সমুদ্রের মাঝখানে একটি বিশাল নৌকা ধ্বংস করেছিলাম।
হে স্বর্গীয় আলো, তোমার মহিমায় আমি নতজানু।
উত্তাল ঢেউয়ের আঘাতে নৌকাটি যখন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তখন সবাই প্রাণ হারাল। কিন্তু আপনার নির্দেশে একটিমাত্র তক্তা বেঁচে গেল, আর সেই তক্তায় চড়ে বেঁচে গেলেন একজন গর্ভবতী নারী। ফেরেশতারা সেই তক্তাটিকে ঠেলে এক নির্জন দ্বীপে নিয়ে গেল।
হে আল্লাহ,
সেখানে সেই নারী একটি সুন্দর পুত্র সন্তান জন্ম দিলেন।
Shh, my little one.
নিজের সন্তানকে দেখে সেই মা তার সব দুঃখ কষ্ট ভুলে হাসছিলেন।
The storm will pass. I've got you safe in my arms.
ঠিক সেই মুহূর্তে আমার কাছে নির্দেশ এলো, ওই মায়ের জান কবজ করো। হে আল্লাহ, সেই দৃশ্য দেখে আমার বুক ফেটে যাচ্ছিল। মা মারা গেলে এই জনমানবহীন দ্বীপে দুগ্ধপোষ্য শিশুটির কি হবে? কোনো হিংস্র জন্তু তাকে খেয়ে ফেলবে, নাকি সে না খেয়ে মারা যাবে? সেই অসহায় শিশুটিকে তার মৃত মায়ের পাশে ফেলে আসার সময় আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। সেটিই ছিল আমার জীবনের সবচেয়ে কষ্টের জান কবজ। আজরাইল আলাইহিসসালাম বলতে থাকলেন, হে মাবুদ, দ্বিতীয়বার আমার দয়া হয়েছিল শাদ্দাদ নামক এক প্রতাপশালী রাজার প্রতি।
হে স্বর্গীয় আলো, তোমার মহিমায় আমি নতজানু।
সে কয়েক দশক ধরে কোটি কোটি সম্পদ ব্যয় করে দুনিয়াতে একটি কৃত্রিম জান্নাত বা প্রাসাদ তৈরি করেছিল। সে চেয়েছিল সেখানে সে চিরকাল সুখে থাকবে। শাদ্দাদ যখন তার স্বপ্নের প্রাসাদের প্রধান ফটকে পৌঁছাল, ঠিক তখনই আমার কাছে আপনার নির্দেশ এলো তার জান কবজ করার।
হে স্বর্গীয় আলো, তোমার মহিমায় আমি নতজানু।
সে তার তিল তিল করে করা সেই প্রাসাদটি এক নজর দেখার সুযোগও পায়নি।
এক পা ঘোড়ার রেকাবে আর অন্য পা প্রাসাদের চৌকাঠে থাকা অবস্থায় আমি তার রূহ কবজ করি। তার সেই অপূর্ণ আশা দেখে আমার অন্তরে চরম আফসোস হয়েছিল। আজরাইল আলাইহিসসালামের কথা শেষ হলে আল্লাহ তাআলা এক অলৌকিক রহস্য ফাঁস করলেন। আল্লাহ বললেন, হে আজরাইল, তুমি কি জানো সেই শাদ্দাদ কে ছিল? সে ছিল সেই অভাগা শিশু যার মায়ের জান কবজ করার সময় তুমি কেঁদেছিলে। আল্লাহ বললেন, সেই নির্জন দ্বীপে তাকে আমি একা ফেলে রাখিনি। আমি সূর্য আর বায়ুকে নির্দেশ দিয়েছিলাম তাকে কষ্ট না দিতে। তার এক আঙুল থেকে দুধ আর অন্য আঙুল থেকে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম। আমি তাকে রক্ষা করেছি, তাকে বিশাল দেশের সম্রাট বানিয়েছি। কিন্তু সে আমার নেয়ামত পেয়ে কৃতজ্ঞ হওয়ার বদলে নিজেকে খোদা দাবি করেছে, অহংকারে অন্ধ হয়ে আমার বিরুদ্ধাচরণ করেছে। তাই আজ আমার আজাব তাকে গ্রাস করেছে।
উপস্থিত সকলে শোনো, আমার আদেশ এবং ঘোষণা শুনে রাখো।
সুবহানাল্লাহ। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আল্লাহ যাকে রক্ষা করতে চান কেউ তাকে মারতে পারে না। আবার আল্লাহ যাকে শাস্তি দিতে চান তার বিশাল প্রাসাদ বা সম্পদ কোনো কাজে আসে না। আজরাইল আলাইহিসসালাম যার জন্য কেঁদেছিলেন, সেই শিশুই বড় হয়ে আল্লাহর অবাধ্য হয়েছিল। আমাদের জীবনও তেমনি। আল্লাহ আমাদের অসংখ্য নেয়ামত দিয়েছেন, কিন্তু আমরা কি সেই শাদ্দাদের মতো অহংকারী হয়ে পড়ছি, নাকি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি? মনে রাখবেন, মালাকুল মউত যে কোনো সময় আপনার দরজায় কড়া নাড়তে পারে। সেই দিন আসার আগেই কি আমরা প্রস্তুত? প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি আপনার হৃদয়ে কেমন দাগ কেটেছে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং ইসলামের এমন আরও অজানা কাহিনী জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।